মা, এগুলা কি?
এই দেখো, বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদের জন্য আমি জামরুল পাড়ে নিয়ে আসলাম। এই দেখো, আমাদের নিজের গাছের জামরুল, কত সুন্দর।
ওয়াও, কত বড় বড়।
এখন হলো এগুলো খেতে হবে, নিজের গাছের, একদম নিজ হাতে লাগানো গাছের জামরুল। কত এই যে জামরুল পাড়তেছি, দেখো, আমাদের নিজের হাতে গাছ লাগানো।
ওখানে কি করতেছো?
এই গাছটা আমরা কোথায় থেকে আনছিলাম জানো?
কোথায় থেকে?
এই গাছটা নিয়ে আসছিলাম তোমার বাবা আর আমি বগুড়া যাইয়ে এই গাছটা কিনে নিয়ে আসছিলাম, নিয়ে এসে লাগাছিলাম। এত পরিমাণে জামরুল ধরছে যেটা বলার মতো নাই। দেখো, এই দেখো, এই বৃষ্টির পানিতে আমি জামরুলগুলো ধুয়ে এখন একটু এরা খাবো। অনেক মিষ্টি। খাবি একটা এখন?
কি?
এই যে আরো পারবো। দেখো, পুরো গাছ একদম লাল হয়ে গেছে। আসলে নিজ হাতে ফলের গাছ লাগে ফল পেড়ে খাওয়ার মজাই আলাদা। ওই দিক থেকে পারতে পারতেছি না, এখানে হাত দিয়ে হাতে পারতেছি। এই গাছের যত ফল আর যত জামরুল হয় সব এদিক দিয়ে মানুষ যায় আর খায়, যায় আর খায়, পেরে পেরে খায়। তো খাক, মানুষ যত খাবে তত আমাদের সওয়াব হবে। আর আমরা হচ্ছে এখন এই যে আরো জামরুল পাড়তেছি।
এই যে এই।
আসলে যেটা বলার মতো না, এই যে, এই যে, এই যে এক ঝোপা, এটা একদম সরকারিভাবে দিয়ে দেওয়া হয়েছে, যার যত জামরুল পাড়তেছি। আমার গাছের জামরুল মানে খাওয়ার কোনো নিষেধ নাই। আমার গাছের জামরুল খাওয়া কোনো নিষেধ নাই, যাই যত পারো জামরুল খাও। আমি এই গাছ লাগিয়ে ওগুলো পাকা পাকা আছে। ইস, এই ঝোপাটা দেখেন, দেখে বড় বড় আর কত পাকা পাকা, এত পাকা পাকা খালি পড়ে যাচ্ছে। এই পাশে দেখা।
অভাব নেই।
এখানে শুধু জামরুলই না, আপনি কি খেতে চান, কাঁঠাল, আম, সবকিছু, কোনো ফলের গাছের অভাব নাই আমার শ্বশুরবাড়িতে। দেখেন পাকে আছে। আর এই রাস্তার ধারেই কিন্তু আমার এই গাছটা, আর সবাই কিন্তু এখান থেকে। আর দেখেন একটা জিনিস দেখাই বৃষ্টির ভিতরে, এই দেখেন কাঁঠাল পেড়ে খাওয়ার অভাবে কাঁঠাল পড়ে পড়ে একদম পুরো রাস্তা একদম কি অবস্থা গাইস। এই যে তো আসলে আমাদের জাতীয় ফল কাঁঠাল, আর আল্লাহ এত পরিমাণে কাঁঠাল দিয়েছে যে কাঁঠাল খেয়ে শেষ করা যাচ্ছে না। আর দেখেন গাছ থেকে পড়ে পড়ে সব এরকম মানে নষ্ট হয়ে যাচ্ছে, পেড়ে খাওয়ার কোনো মানুষ নাই, কাঁঠালও কেউ খায় না। অনেক গাছ গোছালি আসলে আমাদের এখানে পেড়ে খাওয়ার মতো কোন দুই একটা পেড়ে খায় আর সব নষ্ট হয়ে যায়, আর হলো মানুষজন নিয়ে যায়। তো আমি বৃষ্টির ভিতরে জামরুল পাড়তেছি। চলো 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 চলো
চলো চলো চলো।
তো এই যে এক বক্স লাল লাল জামরুল পারলাম। তো এই যে আমার অহনও মাথা ভিজাচ্ছে কিন্তু বৃষ্টিতে, জ্বর আসবে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
চলো।
এই জামরুলগুলো আমি এখন সবাইকে দিয়ে দিব, মানুষকে দিয়ে দিব।
কারণ আমাদের বাসাতে কোনো কেউ খায় না জামরুল।
আমাদের বাসায় তো এত খাওয়ার মানুষ নাই, দুই একটা হয়তো বা আমরা খাবো। এই বৃষ্টির ভিতরে ভিজে ভিজে জামরুল পারলাম, এত জামরুল খাওয়ার মতো কোনো মানুষ নাই। তো এই জামরুলগুলো এখন আমি মানুষকে দিয়ে দিব, সবাইকে দিয়ে দিব। আর মানে নিজ হাতে লাগানো গাছের ফল মানুষকে বিতরণ করতে কিন্তু অনেক ভালো লাগে, আর আমারও অনেক ভালো লাগে মানুষকে খাওয়াতে। এই জামরুলগুলো এখন আমি সবাইকে দুই একটা করে করে দিয়ে দিব।
দুই একটা না 10-12।
দেখেন শুধু জামরুল না, গ্রামের বাড়িতে থাকলে কত সুবিধা। দেখেন বাঙ্গির গাছ হয়েছে, কত বাঙ্গি ধরছিল, এখান থেকে আমরা বাঙ্গি কিন্তু খাইছি। আর কত সুন্দর গাছ হয়েছে দেখেন, মানে আমার খালি দেখাশোনা দেখাশোনা, মানে আমাদের একদম গেটের বাহিরেই এইরকম বড় বাঙ্গির গাছ। তো আপনারা যেটা খেতে চান সেটাই পাবেন আমার শ্বশুর বাড়িতে, আসলে অনেক গাছ।